আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শাহানুজ্জামান, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদপুর, জনাব মোহাম্মদ আশরাফুজ্জামান, সম্মানিত অফিসার ইনচার্জ মোহাম্মদপুর থানা মহোদয়। একটি সুসজ্জিত কন্টিনজেন্ট, এই সুসজ্জিত কন্টিনজেন্টে সালাম গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি মহোদয়। ঠিক এর পরেই বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি সুসজ্জিত কন্টিনজেন্ট মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশের অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে এসে দীপ্ত পায়ে অভিবাদন মঞ্চে সালাম প্রদান করে এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। ঠিক তারপরে রয়েছেন আমাদের।
এর পিছনে রয়েছে সরকারি R S K institution boy scout দল। এইমাত্র আমিনুর রহমান কলেজ রোভার দল অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। সুন্দরভাবে তারা হাতে পায়ে তাল রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবারে মঞ্চে মঞ্চ অতিক্রম করছে সরকারি R S K boy scout দল। হাতে পায়ে তাল রেখে তারা দৃপ্ত পদক্ষেপে এগিয়ে যাচ্ছে মঞ্চ পার হয়ে। এর পিছনে রয়েছে মোহাম্মদপুর উচ্চ বালিকা বিদ্যালয় স্কাউট দল। এর পিছনেই দৃপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে Biren Sikdar school and college Mohammadpur ছাত্রদের একটি কন্টিনজেন্ট। তারা সুন্দরভাবে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করেছে। মাধ্যমিক বিদ্যালয় মঞ্চের দিকে এগিয়ে আসছে স্কাউট দল। তাদের সুসজ্জিত একটি বৃহৎ দল সুন্দরভাবে হাতে পায়ে তাল রেখে প্রশিক্ষিত বাহিনীর মতো তারা অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপনের এবারে এগিয়ে আসছে Mohammadpur city school and college. Mohammadpur city school and কলেজের স্কাউট দল তারা দৃপ্ত পায়ে হাতে পায়ে তাল রেখে সমানে সমান এগিয়ে চলেছে সামনের দিকে। তারা মঞ্চ অতিক্রম করছে।
এবারে মঞ্চের দিকে এগিয়ে আসছে বসুর ধুলজুড়ি মাধ্যমিক বিদ্যালয় স্কাউট দল। বসুর ধুলজুড়ি মাধ্যমিক স্কাউট দলের সুন্দর পদচারণায় তারা ধীরে ধীরে মঞ্চ অতিক্রম করছে। প্রতিটি দলই দক্ষতার সাথে ছাত্ররা এই কুচকাওয়াজে অংশগ্রহণ করছে এবং এরপরে বালক দল তারা মঞ্চ অতিক্রম করছে। সরকারি প্রাথমিক বিদ্যালয় দল মঞ্চ অতিক্রম করে সমন্বয়ে গঠিত স্কোয়াড তারা ধীরে ধীরে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। ধোয়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। স্কুল সুসজ্জিতভাবে ছাত্র ছাত্রীদের সমন্বয়ে গঠিত দল তারা দীপ্ত পদক্ষেপে তালে তাল রেখে অভিবাদন।
শিক্ষা প্রতিষ্ঠান যেখানে মানবিক এবং ধর্মীয় শিক্ষা দেওয়া হয়ে থাকে, সেই ছেলেপেলেগুলো অত্যন্ত সুন্দরভাবে মার্চ পাস করছে। এবং সর্বশেষ পিছনে আছে, সর্বশেষ পিছনে কারা? কলমের সৈনিক সংসদ, কলমের সৈনিক বিদ্যানিকেতন।
গুটি গুটি পায়ে মাঠের পশ্চিম প্রান্ত দিয়ে কলমের সৈনিকের কচিকাঁচা সোনামণিরা এগিয়ে আসছেন।
সমবেত। সবশেষে একটি নতুন স্কুল হলি চাইল্ড, তারা ছোট্ট সোনামণিরা।
ধন্যবাদ জানাচ্ছি Holy Child School and Cultural একাডেমির কচিকাঁচা সোনামণিদেরকে মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশের কুচকাওয়াজে অংশগ্রহণ।